প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, চোদ্দই আগস্ট। দিনের প্রধান চিন্তা: যাহারা সংসারের ঘাড়ে নিজেদের বোঝা চাপায়, সংসারও তাহাদের ঘাড়ে বোঝার মতো হয়। মুখস্থ করা যায়। রাখিয়াছ ঘিরিয়া আমারে তোমারই প্রেমের ডোরে, তুমি মোর একান্ত ভরসা, আছি বেঁচে আমি, শুধু তুমি আছো তাই। করি নির্ভর আমি তোমার উপর, চাহি না অন্য কোনো আশিস, কেবল তোমার পুণ্য আবির্ভাব। উপদেশ: অন্য সকলে সুখী হইলে আমরাও সুখী হই। আমাদের উচিত ক্ষুদ্র চিত্তকে বিস্তৃত করা। জীবনের পথে কোথায়ও স্বার্থ সুখ বলিয়া কোনো জিনিস নাই, তাহা সামাজিক, রাজনৈতিক বা আধ্যাত্মিক যে কোনো ক্ষেত্রেই হোক না। যথার্থ উন্নত আনন্দের দিকে যখন আমরা হৃদয়কে রুদ্ধ করিয়া রাখি, তখনই আমরা একেবারে আনন্দহীন হই। যিনি অনন্ত অসীম, তাহার মধ্যেই আমরা সত্য সুখের সন্ধান পাই। প্রার্থনা: সেই দিব্য সত্তা যেন আমাকে ক্ষুদ্রতা ও স্বার্থপরতা হইতে রক্ষা করেন, কখনো যেন আমি অসন্তোষ বা বিষাদের বশীভূত না হই। তিনি যেন আমার চিত্তে প্রসন্নতা ও প্রফুল্লতা দান করেন। আমি যেন তাহার মধ্যেই আনন্দ খুঁজিয়া পাই, সংসারের কোনো বস্তুতে নয়। আমার জীবন যেন শান্তি ও তাহার আশীর্বাদে ধন্য হয়।